জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা কি কি আমল করব আজকে আমরা অল্প সময়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের সাতটা আমল নিয়ে কথা বলব বলেন সবাই কয়টা আমল আমি খুবই ঠান্ডা মাছি জাস্ট মেমোরাইজ করে নেবেন এবং আমি শুরুতে দোয়া করছি আমি সহ সকলের জন্য আমাদের সবাইকে যেন এই প্রত্যেকটা আমল করার তৌফিক দান করে বলেন সবাই আমিন এক নাম্বার আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি তসবিহ পাঠ করব তাহমিদ পাঠ করব তাহলিল পাঠ করব তাকবির পাঠ করব তাকবির মানে হচ্ছে আল্লাহ আকবর তসবিহ মানে হচ্ছে সুহান আল্লাহ তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাহ্লাহ এই চারটা জিকি যদি বেশি বেশি করেন কোরআন কি বলছে আল্লাহ তালা বলেন আলা বেদিক রিল্লাহি তাউতু কুলুপ তুমি যদি তোমার মনের শান্তি পেতে চাও মনের যে सुकून इफ यू वाना गेट द मेंटल যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও মানসিক শান্তি খুঁজে পেতে চাও তবে অবশ্যই রবের স্মরণ বেশি বেশি করো যে বান্দা রবের জিকির করে রবকে স্মরণ করে তার মনকে শান্ত করে দেয় একজন বলেন সবাই তিনিকে কে? দুই নাম্বার আমল জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং বিশেষ করে এই নয় দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিনের রোজা এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যেই বান্দা রোজা রাখে আল্লাহ তার অতীতের এবং আগামীর এক বছরের সব গুণা মাফ করে দেয় সুমলাপণ সবাই তিন নাম্বার হচ্ছে হজ খুব গুরুত্বপূর্ণ একটা আমল যার অ্যাবিলিটি আছে যার সামর্থ্য আছে তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে একজন তিনিকে এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার চার নাম্বার কুরবানি তবে ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়াত করে গোস্ত খাবো আরামে সবসময় গোস্তের মধ্যে ডুবে থাকবো ব্যাপারটা কিন্তু এরকম নয় কত বড় গরু কোরবানি দিলেন দ্যাটস নট অ্যাকসেপ্টেড কত টাকার কোরবানি হলো নট অ্যাকসেপ্টেড গরুর দাম রক্ত কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র এবং আল্লাহর ভয় ঠিক কিনা বলেন অতএব গরুর গোস্ত আল্লাহর কাছে যাবে না এবং গরুর দাম কত গরুর প্রাইস কত ছিল ইস নট অ্যাকসেপ্টেড মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকুয়া ভয় থাকতে হবে একজনের তিনি কে চার নাম্বার আমল হচ্ছে কোরবানি করা পাঁচ নাম্বার দোয়া করা। জিলহজ মাসের প্রথম দশ দিন একটা দিন এমন একটা গুরুত্বপূর্ণ সময় এই সময় বান্দার দোয়া করতে দেরি হয় বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয় না সোমাল্লা পড়বেন না সবাই আফজল দোয়া এই আরাফার দিনে যে দোয়াটা করা হয় এটা সর্বোত্তম দোয়া এবং এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে বান্দার দোয়া আল্লাহ কবুল করে নেয় সোমাল্লা পড়েন সবাই ছয় নম্বর নফল ইবাদত যত পারা যায় ইশরাক পড়েন যত পারা যায় তাহাজুত পড়েন এই দশ দিন যত নফল নামাজ পড়বেন আপনার জীবনে বরকত দিবে একজন বলেন সবাই তিনি কে এবং হাদিস আসছে এটা খুবই সুন্দর একটা হাদিস জিল মাসের প্রথম দশ দিন যেই বান্দা নফল এবাদত করে সময় কাটায় আল্লাহ তার জীবনটাকে রহমত দ্বারা ভরপুর করে দেয় সুমন পড়েন সবাই অতএব ছয় নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করবো নামাজ পড়ব সাত নাম্বার দ্যাট ইজ দ্য লাস্ট ওয়ান ফাইনাল ওয়ান অবশ্যই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব কোরআন তেলাওয়াত এমন একটা দামি আমল বান্দা যখন কোরআন তেলাওয়াত করে মনে হয় যে বান্দা দুনিয়াতে বসে বসে জাস্ট মুখ নাড়িয়ে নাড়িয়ে তেলাওয়াত করছে বাট ব্যাপারটা এক্স্যাক্টলি এমন নয় বান্দা যখন তেলাওয়াত করে বান্দা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করে দেয় সময় অতএব আমরা সকলেই ট্রাই করব আমাদের সৌলকে আত্মাকে শান্তি দেওয়ার জন্য এবং নিজেদের আমলকে আরও বেশি ডেভেলপ করার জন্য সবচেয়ে বেশি আমল করব। আমরা এই দশ দিনের বেশি বেশি কোরআন তালত করবো রাজি আছেন প্রিংস আল্লাহ আমি যেই সাতটা আমল বলেছি আল্লাহ তালা আমাদের সবাইকে এই সাতটা আমল অনুযায়ী পরিপূর্ণরূপে অ্যাপ্লাই করার তৌফিক দান করবেন সবাই আমিন